আমার গর্ভর বাচ্চাও নষ্ট করতা পারবা, অতটুকু ক্ষমতা তানোর কাছে আছে।
আমার দেশে তো বিদেশি মানুষ, প্রবাসী মানুষ, পয়সা আছে, ও কারণে আমার কাছে ইয়ে চাঁদা দাবি করে।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমি আপনারার কাছে বিচার চাইয়ার, আমি আপনারার কাছে বিচার চাইয়ার। আমারে অত্যাচার করে একজন লোকে আইয়া, তার নাম অইল গফুর, আব্দুল গফুর। আমার গেছে আইয়া হুমকি দে, টেকা চাঁদাবাজি মামলা চাইছে 10 লাখ টেকা। আমি 10 লাখ টেকা দিতাম। আমার স্বামী প্রবাসে থাকইন, আমি একলা মহিলা মানুষ, আমি বাচ্চা কাচ্চা লইয়া একলা ঘরো থাকি। আমারে তাইন 2 দিন পর পর আইয়া আমারে হুমকি দেইন যে আমি 10 লাখ টেকা তানরে দিতাম, তাইন দাবি করইন, তানর দলবল লইয়া আইন, আইয়া আমারে হুমকি দিয়া যাইন। আজকে দুপুরে আইছইন, আইয়া আমারে তাইন হুমকি দিয়া গেছইন, 10 লাখ টেকা তানরে দিতাম, চাঁদাবাজি তাইন চাইছইন আইয়া। আমি তানরে 10 লাখ টেকা দিতাম, তাইন না দিলে তাইন আমারে মারামারি করবা, গালাগালি বস্তা বস্তি করছইন যে আমারে তাইন মারা ধরা করবা। এই 10 লাখ টেকা তাইন আমার কাছে জাগা বেচছে আইজ থাকি 3 বছর আগে। আমারে আমি টেকা দিছি, আমার দলিল অইছে, আমার নামজারি অইছে, আমার সবগুলা ডকুমেন্ট আমার গেছে আছে। এখনো তাইন কইন আমি তানরে 10 লাখ টেকা দিতাম। এরপরে আমারে তাইন কইছইন এমন মাইর মারবা যাতে মেডিকেলে গস্ত না, এই রকমর মাইর মারবা। আজকে এইগুলা তাইন আমারে কথা কইছইন, দুপুরে আইছইন, আইয়া ওগুলা কথা আমারে কইয়া গেছইন। আমিও কইছি যে আপনার সাহস থাকলে আপনে আউক্কা, আইয়া আমারে ছইয়া দেখউক্কা। এর বাদে আমার গর্ভর বাচ্চাও কইছইন তাইন নষ্ট করবা, ওলা তাইন করতা পারবা।
মানে, কিতা কইছইন?
যে আমার গর্ভর বাচ্চাও নষ্ট করতা পারবা, অতটুকু ক্ষমতা তানোর গেছে আছে।
মানে আপনার গর্ভের বাচ্চাও নষ্ট
নষ্ট করতা পারবা, অতটুকু ক্ষমতা তানোর গেছে আছে।
নাম আবার, নাম?
আব্দুল গফুর।
প্রবাসী নিজের টাকা দিয়ে জায়গা কেনার পর, 2 বছর, 2 থেকে 3 বছর এই জায়গা ভোগ করার পর এখন চাঁদাবাজি, যে পূর্বের যিনি মালিক উনি চাঁদা দাবি করতেছেন 10 লক্ষ টাকা। পূর্বের মালিক বলতেছেন, এই জায়গা যদি আপনি আবার নিতে চান, আপনি আপনার দখলে নিতে চান, তাহলে আপনি কিন্তু 10 লক্ষ টাকা আমাকে চাঁদা দিতে হবে। প্রবাসী ভাই প্রবাসে কষ্ট করে জায়গা কিনেছেন, জায়গা কেনার পর নিজের টাকায় জায়গা কিনলেন এবং নিজের দখলে মালিক, নামজারিতে মালিক, প্লাস হচ্ছে আপনার যে দলিল, ওই দলিলে উনি মালিক। সরকারি যে খাজনা আছে উনি খাজনাও দিতেছেন 2023 সাল থেকে। এত কিছু দেওয়ার পর বৈধভাবে জমির মালিক থাকার পরেও প্রবাসী ভাই হয়রানি হচ্ছেন নিজের জায়গা ভোগ করতে। এখন আসছে ক্ষেতের সময়, আপনারা জানেন এই সময়টা ধান লাগানোর সময়, আর এই ধান লাগানোর সময় উনি নিজের জায়গায় ধান লাগাইতে পারতেছেন না। এটাই তো আমি প্রবাসী ভাইয়ের কাছ থেকে জানবো, উনি টাকা দিয়ে জায়গা কেনার পর কেন এখন উনার জায়গায় উনি 3 বছর পর কেন উনি ভোগ করতে পারতেছেন না? আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আপনি প্রবাস থেকে কতদিন আগে আসছেন?
আমি এক সপ্তাহ আগে আইছি।
এই জায়গাটি আপনি কতদিন যাবত ভোগ করতেছেন?
আমি প্রায় 3 বছর থেকে খাইয়ার।
জায়গা বুক করি আর।
জায়গা বুক করতেছেন। জি। 2022 সাল না 23 সালে কিনছিলেন?
23 সালে কিনছি।
এই জায়গাটা কিনছিলেন। জি। যার কাছ থেকে কিনেছিলেন ওনার নাম কি?
আব্দুল গফুর।
ওনার পিতা?
আইয়ুব আলী।
আপনাদের গ্রামের নাকি?
জি, গ্রামের আর কি। তারা তারুখাল পড়ছে, আমরা ঠাকুর বাড়ি পড়ছি। পাশাপাশি।
2023 সাল থেকে তো এই জায়গা আপনি বুক করতেছেন।
জি, জি।
তাহলে এখন উনি আপনার সাথে কি সমস্যা করতেছেন?
এখন সমস্যা তার একটা বিগত একটা মার্ডার কেসে আসামি, মানুষ মারছে। এখন আইছে কিছু পান না, এবলা আমার দেশে তো বিদেশি মানুষ, প্রবাসী মানুষ, পয়সা আছে, ও কারণে আমার কাছে ইয়ে চাঁদা দাবি করে।
কত টাকা উনি চাঁদা চাইতেছে?
10 লাখ টাকা চাঁদা দাবি করে।
দলিল কি আপনার নামে?
জি, আমার নামে নামজারি, দলিল সব, খাজনা সহ, খাজনা সহ সরকারের সবটা দিয়া দিয়া দেই আর।
25 সাল পর্যন্ত আপনি খাজনা আদায় করছেন?
জি, আদায় করছি আমি।
তাহলে এখন আপনি দেশবাসীর কাছে
আমি ওখানে চাই আর দেশবাসীর কাছে আমি একটা বিচার চাই, একটা শাস্তি হোক তার, আব্দুল গফুরর, এটা আওয়ামী লীগের দোসর, একটা শাস্তি হোক। আমরা নিরীহ মানুষ, প্রবাসী মানুষ, আমরা ওখানে নিরাপত্তা চাই আমরা ওখানে।
আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো এই বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আপনি এই জায়গা সম্পর্কে কতটুকু জানেন?
এই জায়গা সম্পর্কে অতটুকু জানি, এলাকার যত মানুষ আছে সবাই জানে, বিগত 3 বছর থাকি ওনারা দখল খাইতেছে, বর্তমানে দখল জায়গাটা আছে। ওই লোকটা যে 10 লক্ষ 5 লক্ষ টাকা, ওর একটা গ্রুপ আছে, আওয়ামী লীগ থাকা অবস্থায় উনি খুনি, উনি মার্ডারি, বিভিন্ন আকারে উনি ওয়ারেন্টের আসামি। কিছুদিন পলাতক, 6 মাস পর পর ওই দেশে আসে, আইয়া মানুষের কাছে চাঁদাবাজি করে কিছু লিয়া যায়, ওই কোর্টে গিয়া কেসটা আপিল করে। উনি আবার কেউ তো আইয়া বলছে যে আমারে 10 লক্ষ টাকা জমির উপরে দিবা, না দিলে তোমরা তো চলে যাইবা, মহিলাদেরকে নিয়ে রাস্তাঘাটে নিয়ে বিভিন্ন বেইজ্জতি করবো, নির্যাতন করবো, না হইলে 5 লক্ষ টাকা দিয়া দে। আবার ওর মানুষের সাথে বলে যে 2 লক্ষ দিলে শেষ দিয়া চলে যাইবে। এই জন্য বিভিন্ন আকারে হয়রানি করতেছে। ওর একটা গ্রুপ আছে, এই গ্রুপটা দিয়া যাই বলি আমরা নিরীহ মানুষ, আমরা বিচার পাই না। দেশের গ্রাম্য আদালতে যে বিচারটা ধরে, এই বিচারটারে তারা মুরব্বীরে হুমকি দিয়া বিচারটা মানে স্থগিত করে রাখি দেয়, গুম করে রাখি দেয়। আইনের আওতায় গেলে ওরা কিভাবে যে গুম করে মেম্বার চেয়ারম্যান, এটা জানি না।
এখন আমাদের
এখন আমরা দাবি হইলো আকুল আবেদন প্রশাসনের কাছে, আইনত ব্যবস্থা যদি আমরা বিদেশে প্রবাসে থাকি, আমরা সবাই বিদেশি, প্রবাসে থাকি, আমরা নিরীহ মানুষ, আমরা দাবি হইলো এটা যদি কাগজটা সঠিক থাকে, দখল সঠিক হয়, গ্রাম্য আদালতে যদি এটা গ্রাহ্য হয়, তো আমরা আইনত সুষ্ঠু বিচার চাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। উনার মুখের কথা হচ্ছে যে আমাদের যদি কাগজ ঠিক থাকে, আমাদের যদি দখল ঠিক থাকে, আমাদের যদি একটা জায়গার মেইন, আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে, জায়গার মা বাবা হচ্ছে জমির কাগজ। যদি আমার কাগজপত্র ঠিক থাকে তাহলে আপনারা গ্রাম্য যারা সালিশ ব্যক্তিত্ব আছেন, আপনারা সবাই বসেন এবং আমাদের গোয়াইনঘাট উপজেলার যারা প্রশাসনের দায়িত্ব রয়েছেন তাদেরকে নিয়ে গ্রাম্য সবাই বসে যদি আমি উপযুক্ত মালিক হয়ে থাকি তাহলে আমাদের এই জায়গাটা কোনো ঝামেলা জড়িত না হয়ে ওই জায়গাটা আমাদেরকে সমঝিয়ে দেওয়া হোক। যেভাবে আমরা এই মুহূর্তে দখলে আছি, ভবিষ্যতে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, কোনো ধরনের ঝামেলায় আমরা না পড়ি, সেটাই কিন্তু ওনাদের দাবি। যাই হোক, আপনাদের সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি, বিশেষ করে আমাদের গোয়াইনঘাট উপজেলা প্রশাসনের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা এই প্রবাসী ভাইয়েরা, তারা যাতে সুষ্ঠু বিচার পায়, এই বলে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।